ওই কিরে, ওই কিরে, নার্সিং ভর্তি প্রস্তুতি নিয়ে চিন্তিত নাকি রে? নার্সিং ভর্তি প্রস্তুতি আবার হবে একদম আগুন আগুন, রসমালাই, মধু মধু। কিভাবে তোমার নার্সিং ভর্তি প্রস্তুতি একদম আগুন হবে কিংবা একদম মধু মধু হবে, তাই আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বুঝতেই পারতেছো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের কাছে এখন হয়তোবা খুব বেশি একটা সময় বাকি নেই নার্সিং ভর্তি পরীক্ষার, যখন এই ভাইরাল ট্রেন্ডটি চলতেছে, তাই না? দেখো ভাইয়া, এখন যে সময়টা তোমার হাতে আছে এই সময়টা কিন্তু এই ভাইরাল ট্রেন্ডের পিছনে ছোটার সময় নয়, এই সময়টা হচ্ছে কাজে লাগানোর সময়। এবং তোমার কাছে যদি তিরিশ দিনের অধিক সময় থেকে থাকে এবং সেই সময়টাকে যদি তুমি কাজে লাগাইতে পারো ঠিকঠাক মতো, তাহলে অবশ্যই তোমার নার্সিং ভর্তি প্রস্তুতি শতভাগ নেওয়াই সম্ভব। এবং তোমার এই শতভাগ নার্সিং প্রস্তুতিকে নিশ্চিত করতে আমরা লাস্ট মুহূর্তের জন্য একদম স্পেশাল একটা বেচ নিয়ে আসছি, যেখানে তোমার আশি পার্সেন্টেরও বেশি কমনের নিশ্চয়তা থাকতেছে। ঠিক আছে, আমরা বিগত আমি হচ্ছে পার্সোনাল দুই হাজার একুশ সাল থেকে নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য পড়াচ্ছি NeutronBd অনলাইন নার্সিং ভর্তি কোচিংয়ে। তোমরা যারা অনেক আগে থেকে আমাদের সাথে কানেক্টেড আছো তারা হয়তোবা জানো বাংলাদেশের বর্তমানে যতগুলো অনলাইন প্ল্যাটফর্ম আছে তাদের মধ্যে তখন হয়তোবা বর্তমান যতগুলো প্ল্যাটফর্ম আছে কোনো প্ল্যাটফর্মে তখন এক্সিস্ট করতো না যখন থেকে হচ্ছে আমি পড়াচ্ছি আর কি। ঠিক আছে, সো চার বছরের অধিক সময় ধরে পড়ানোর ফলে যে অভিজ্ঞতাটুকু হয়েছে এবং প্রতি বছরই যেই সাজেশন থেকে আশি পার্সেন্টের উপরে স্টুডেন্টদের কমন ছিল সেই সাজেশন নিয়েই আমাদের স্পেশাল সাজেশন বেসটা নিয়ে আসছি, যেখানে আশি পার্সেন্টের অধিক কমনের নিশ্চয়তা আমি তোমাদেরকে হচ্ছে দিচ্ছি। যেখানে আসলে আর কি কি থাকতেছে ভাইয়া, আমাদের এই স্পেশাল সাজেশন বেসে সবচেয়ে কমন যে জিনিসটা সেটা অবশ্যই আমাদের স্পেশাল সাজেশন NeutronBd, আমাদের NeutronBd স্পেশাল সাজেশন থাকতেছে। এটা হচ্ছে কমন একটা জিনিস, আমাদের NeutronBd স্পেশাল সাজেশন থাকবে, এটা জানাশোনার ব্যাপার। এছাড়াও পঞ্চাশটার অধিক এক্সাম আমরা দিচ্ছি তোমাদেরকে বোনাস হিসাবে, পঞ্চাশটার অধিক এক্সাম আমরা দিচ্ছি তোমাকে বোনাস হিসাবে, এবং টোয়েন্টি প্লাস সাজেশন ক্লাস, বিশটার অধিক সাজেশন ক্লাস সেটাও আমরা তোমাদেরকে দিচ্ছি বোনাস হিসাবে। বুঝতে পারতেছো ভাইয়া? সো নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য এই কোর্সটা কতটা ইম্পর্টেন্ট, কতটা প্রয়োজনীয় তা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। এবং তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, তোমরা যদি শেষ সময়ে আশি পার্সেন্টের অধিক কমন পেতে চাও তাহলে আমাদের এই সাজেশন কোর্সে এনরোল করতে পারো। এবং এটার কোর্স ফি ভাই একদম কম রাখছি, একদম জাস্ট হচ্ছে একটা সামান্য কোর্স ফি আর কি, এটা জাস্ট একটা সামান্য কোর্স ফি। বিএসসি তে আড়াইশো টাকা, ডিপ্লোমা মিডওয়াইফারি সেটা হচ্ছে আড়াইশো টাকা, তো টোটাল আড়াইশো টাকা। তুমি বিএসসির হোক, ডিপ্লোমার হোক কিংবা মিডওয়াইফারি, যে কোর্সের স্টুডেন্ট হোক না কেন, আমাদের এই কোর্স ফি হচ্ছে আড়াইশো টাকা এবং হচ্ছে এখানে আশি পার্সেন্টের অধিক কমনের নিশ্চয়তা থাকতেছে। সো তোমরা যারা নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো ভাইয়া, তোমাদের শেষ সময় অবশ্যই উচিত নার্সিং ভর্তি প্রস্তুতি দেশের এই কোর্সে এনরোল করে ফেলা। এবং তোমরা যদি চিন্তা করো যে ভাইয়া আমি হচ্ছে আশি পার্সেন্ট হচ্ছে আমার প্রিপারেশনটাকে ইনশিওর না, আমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ইনশিওর করতে চাই, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ইনশিওর করতে চাই। তোমাদের যদি এইরকম মনে হয় তাহলে সেটাও আমাদের ক্লাস আছে। তোমাদের যাদের অনেক দুর্বলতা আছে, হুম তো তোমরা হচ্ছে এর আগে কোনো কোর্সে কোচিং করো নাই কিংবা তোমাদের অনেক বেসিকে দুর্বলতা আছে, তোমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ইনশিওর করার জন্য আমাদের শিওর সাকসেস নার্সিং কোর্সে এনরোল করতে পারো। আমাদের শিওর সাকসেস নার্সিং কোর্সে এনরোল করতে পারো। সেখানে করলে কি পাবা ভাইয়া? সেখানে তুমি নব্বইটার অধিক ক্লাস পাবা, ঠিক আছে? নাইনটির অধিক ক্লাস, নব্বই প্লাস হচ্ছে ক্লাস, ঠিক আছে? তারপরে একশো বিশ অধিক পরীক্ষা, ঠিক আছে? ওয়ান টোয়েন্টি প্লাস হচ্ছে এক্সাম, ওয়ান টোয়েন্টি প্লাস হচ্ছে এক্সাম, এবং আমাদের NeutronBd special sheet, suggestion সবকিছুই তুমি আসলে পেয়ে যাবা, ঠিক আছে? এবং সেটার কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। সেটা না, যদিও চোদ্দশো টাকা কোর্স ফি ছিল, বাট এখন স্পেশাল ডিসকাউন্টে তুমি মাত্র পাঁচশো টাকায় ভর্তি হতে পারবা। সো মোট ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা মাত্র শুধুমাত্র দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের আমাদের যে কোর্সটা এখন আছে, এই শুধুমাত্র এই কোর্সের জন্য। আমাদের নর্মালি তোমরা যদি এই ভিডিওটা অনেক দেরিতে দেখো, এক বছর পরে দেখা এসে বলো যে ভাইয়া আপনাদের কোর্স ফি এত কম ছিল, এখন কেন তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার? কারণ আমাদের কোর্স ফি সবসময় তিন হাজার থেকে পাঁচ হাজার রেঞ্জের মধ্যেই থাকে। এটা আমাদের লাস্ট মুহূর্তের জন্য স্পেশাল এই কোর্সটা, হ্যাঁ। এবং এখানে আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য ভাইয়া যে কাজটা করতে হবে, এই যে ভাইয়ার number zero one seven nine zero three six three seven four nine, এই নাম্বারে বিকাশ অথবা নগদ যে কোনো এক জায়গায় টাকা পাঠাইলেই হবে। বিকাশ অথবা নগদে টাকা পাঠানোর পরে তুমি এই নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, তুমি সেই হোয়াটসঅ্যাপে জাস্ট কি করে ফেলবা ভাইয়া, কনফার্ম করে ফেলবা, ঠিক আছে? এবং তোমরা যারা আমাদের কোর্সের এখনো কোনো ফ্রি ক্লাস করো নাই, ফ্রি ক্লাস করে আমাদের কোর্স সম্পর্কে যাচাই বাছাই করতে পারো। NeutronBd ইউটিউব চ্যানেল থেকে আমাদের ফ্রি ক্লাসগুলো তোমরা করে নিতে পারো। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রেখে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবে এবং দেখা হবে ইনশাআল্লাহ কোর্সে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।